আপনার সঙ্গে কোনো অন্যায় বা অবিচার হয়েছে আর আপনি সেখানে ন্যায় বিচার পাওয়ার জন্য আপনার লোকাল থানাতে কোনো একটা আপনি কমপ্লেন করতে গিয়েছেন, মামলা করতে গিয়েছেন বা এফআইআর করতে গিয়েছেন, আর পুলিশ হয়তো তার বিরুদ্ধে বা ওই ব্যক্তি হয়তো প্রভাব প্রতিপত্তিশালী বা নেতা মানুষ, সেই জন্য হয়তো পুলিশ তার বিরুদ্ধে আপনার অভিযোগ নিচ্ছে না, কমপ্লেন নিচ্ছে না, আপনাকে তাড়িয়ে দিচ্ছে, আপনার সঙ্গে যা ইচ্ছা ব্যবহার করছে, তাহলে আপনি কি করবেন? দেশের একজন আইন জানা মানুষ, আপনার ভাই, হ্যাঁ আমি আপনাকে বলছি, যদি আপনার সঙ্গে এরকম ঘটনা ঘটে তাহলে আপনি চলে আসুন, চলে এসে ওই লেটারটাকেই আপনি একটা চিঠি লেখেন নতুন করে যে স্যার আপনার ওই থানাকে অ্যাড্রেস করে, আপনার থানায় আমি একটা কমপ্লেন দিতে গিয়েছিলাম, আপনার পুলিশ আমার কমপ্লেন নেয়নি, অমুক টাইম এই ডেট এই এই উল্লেখ করে বলবেন, কমপ্লেন নেয়নি, আমার সঙ্গে আমাকে হেনস্থা করেছে। ব্যাস, আপনি এটাকে রেজিস্ট্রি পোস্টের মাধ্যমে পাঠাবেন। যদি তাও না হয়, যদি তাও না করে, তাহলে ওই পোস্টের রিসিপ্ট নিয়ে জেরক্স করে তার সাথে আপনি এসপি এবং ডিএসপিকে চিঠি লিখুন, তাহলে ওই পুলিশের চাকরি চলে যাবে। দেশের একজন আইন জানা মানুষ আপনার ভাই হিসাবে আপনাকে সচেতন হতে, সাবধান হতে বলছি এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে বলছি, যাতে আপনি যদি উপযুক্ত কৌশল জানেন তাহলে বাঘে বকরিকে একই ঘাটে জল খাইয়ে দিতে পারবেন। তাই ভিডিওটা বেশি করে শেয়ার করুন, যাতে করে আপনি সহ আমার রাজ্যের প্রত্যেকটা ভাই যেন নিরাপদে থাকে এবং কারোর সঙ্গে যেন অন্যায় অবিচার এভাবে না হয়।